বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা গত তিন দিন ধরে একই পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, খালেদা জিয়া চিকিৎসা গ্রহণ করতে পারছেন আর মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলেই তাকে বিদেশে নেওয়া হবে বলেও জানান তিনি। শনিবার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দেয়া এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। তিনি বলেন, খালেদা জিয়ার চিকিৎসার সার্বক্ষণিক তদারকি করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মেডিকেল বোর্ডের সাথে সব বিষয়ে সমন্বয় করছেন। নেতাকর্মী, পরিবারের সদস্য, মেডিকেল বোর্ড সবার যৌথ সহযোগিতায় চিকিৎসা কার্যক্রম চলছে বলেও জানান তিনি। সর্বশেষ অবস্থা ও বিদেশে পাঠানো প্রসঙ্গে খালেদা জিয়ার ব্যক্তিগত এই চিকিৎসক বলেন, দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, চিকিৎসার দায়িত্ব হাসপাতালের, ভালো করার মালিক আল্লাহ, তবে যতটা ভালো চিকিৎসা প্রয়োজন তার ব্যবস্থা করা হয়েছে। মেডিকেল বোর্ড দেশের বাইরে নেয়ার পরামর্শ দিলে জানানো হবে। খালেদা জিয়ার অবস্থা গত তিন দিন ধরে একই পর্যায়ে রয়েছে, চিকিৎসা গ্রহণ করতে পারছেন। বিদেশে যাওয়ার বিষয়টি মেডিকেল বোর্ড ও পরিস্থিতির উপর নির্ভর করছে বলেও জানান তিনি। তবে এর আগে মির্জা ফখরুল জানিয়েছিলেন, খালেদা জিয়াকে বিদেশ নেওয়ার মতো পরিস্থিতি নেই।